আসসালামু আলাইকুম। খুবই সুন্দর থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামে, কারণ আমরা কম দামে দিতে পারছি। মূলত আমরা নারায়ণগঞ্জে গাউসিয়া বা আপনার বাবুরহাট খুব কাছে, বাবুরহাট বাজার বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি থ্রি পিস এর মার্কেট। তো অন্য অন্য জায়গা থেকে খুবই কম দামে আমরা এটি দিব এই থ্রি পিস। আরও অন্য অন্য ধরনের কালারও রয়েছে, এগুলো খুবই কম দামের মধ্যে দিয়ে দেবো আর কি, খুবই চমৎকার। তো আপনাদের সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ। আমরা মূলত ডেলিভারি দিব এই থ্রি পিসগুলো কুরিয়ারের মাধ্যমে, যাতে সুন্দর মতো আপনাদের কাছে পৌঁছে যায়। আরও সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে, তার মধ্যে একটি হলো এই তো কি চমৎকার চমৎকার ডিজাইন এই থ্রি পিসের, দেখতেই পাচ্ছেন আপনারা। আরও সুন্দর সুন্দর কাপড় রয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এগুলো খুব কম দাম, খুবই কম দাম এগুলোর। মূলত আপনারা যেসব কাপড় আপনার মার্কেটের মধ্যে 1000 টাকা, ওসব কাপড় আমরা 800 টাকার মধ্যে দিয়ে দিই। যেসব কাপড় আপনার 800 টাকা, সেগুলো আপনার 700 টাকার এরকমের মধ্যে দিয়ে দিই আমরা এই কাপড়গুলো খুবই কম দামে, একবারে পাইকারি কিনা হয়। আর আমাদের কম দেওয়ার কারণ হলো গিয়ে আমরা একবারে ডাইরেক্ট মার্কেট থেকে কিনে আনি পাইকারি, আর সাপ্লাই দিয়ে দিই অনলাইনে। এগুলো খুব কম দাম। তো আপনার অর্ডার করলে ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের কাছে চলে যাবে খুবই কম দাম, কম প্রাইসে। তো ইনশাল্লাহ যোগাযোগ করে থাকলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি দিয়ে দিব কমেন্ট বক্সে, যাতে আপনারা ভালোভাবে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো কাপড় নিয়ে, নতুন কোনো ডিজাইনের কাপড় নিয়ে।